সাগরদিঘী বিধানসভার কাবিলপুরের রাস্তা নিয়ে একের পর এক আন্দোলন দেখা গেছে ছাত্র থেকে যুব সমাজের। বর্তমানে সাগরদিঘীর কাবিলপুরে ৯ কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। একের পর এক আন্দোলনের চাপে পড়ে সাগরদিঘী বিধায়ক বাইরিন বিশ্বাস এবং সাংসদ খলিলুর রহমান কাবিলপুরের যুবকবৃন্দদের নিয়ে বৈঠক করে এবং আশ্বাস দিয়েছেন পুজোর পরেই সাগরদিঘীর কাবিলপুরের রাস্তা PWD-র আন্ডারে কাজ শুরু হবে। কিন্তু এখন দেখা গেল সাগরদিঘী তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে সাগরদিঘী নবনির্মিত কোর কমিটির সদস্যরা ১১টি রাস্তার মোট ৩৭ কোটি টাকা ব্যয় টেন্ডার পাশ হয়েছে এমনটাই জানান। কিন্তু কাবিলপুরের রাস্তার টেন্ডারে কোনো মাত্র কথা হয়নি। কাবিলপুরের সুশীল সমাজের সদস্যরা বলেন, কাবিলপুরের রাস্তা নিয়ে বিধায়ক বাইরিন বিশ্বাস এবং সাংসদকে ব্যর্থতার কথা বলেন। বিধায়ক বাইরিন বিশ্বাস এবং সাংসদ খলিলুর রহমান রাস্তা নিয়ে কোনো কাজ করছে না এমনটাই জানান। যেটা সবচাইতে প্রয়োজন রাস্তা সেটাই এখনও টেন্ডার পাশ হলো না, অথচ অন্যদিকে ১১টি রাস্তার টেন্ডার পাশ হয়ে গেল। কারণ সাগরদিঘীর কাবিলপুরে বিরোধীদের ক্ষমতা বেশি, এই জন্য হয়তো রাস্তা করতে চাইছে না। বিধায়ক বাইরিন বিশ্বাসকে কাবিলপুর রাস্তা নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বলেন যে সাংসদ বলবে কাবিলপুরের রাস্তার বিষয়ে আমরা কিছুই বলবো না, এড়িয়ে যান সাংবাদিকদের প্রশ্নে। এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে বিরোধীরা বলেছেন কাবিলপুরের রাস্তা নিয়ে বিধায়ককে বললে বিধায়ক বলবে সাংসদকে বলেন, আর সাংসদকে বললে সাংসদ বলবে বিধায়ককে বলুন। এদিকে সাগরদিঘীর কোর কমিটির সদস্যরা বলছেন সাগরদিঘীর কাবিলপুরের রাস্তা একমাত্র বিধায়কই বিশ্বাস করবে। তবে সাধারণ মানুষের মনে প্রশ্ন একটাই, প্রতিশ্রুতি কি শুধুই, কবে হবে সাগরদিঘীর এই রাস্তা?
সাগরদিঘী বিধানসভাতে ১১টি রাস্তার টেন্ডার পাস হলেও কাবিলপুরের রাস্তা এখনো ধোঁয়াশার মুখে। যেহেতু সাংসদ নিজে মুখে বলেছিল যে পুজোর পর কাজ শুরু হবে, এই বিষয়ে বলবেন?
এ বিষয়ে আমি কিছু বেশি বলতে পারবো না, সংসদই বলবো এই ব্যাপার নিয়ে।
আচ্ছা, সাগরদিঘির বাস স্ট্যান্ড যেখানে প্রাণ কেন্দ্র।
ধন্যবাদ। হলো হলো। আচ্ছা আচ্ছা।
কাবিলপুর রাস্তা এখন পর্যন্ত আমার জানা মনে এখন পর্যন্ত কোনো আপডেট নেই। এবং বিধায়ক বলছে এমপির কাছে খবর নাও, এমপি বলছে আমি খবর জানি না, কিন্তু ওনারা টালমাহানা করছে। এবং যে ১১টি রাস্তা হচ্ছে ১১টি কিন্তু বিধায়ক বা এমএলএ কোনো হাত নেই, এগুলো সাধারণ মানুষ ফোন করে করেছে পথশ্রী আন্ডারে। এখন পর্যন্ত কিছু আপডেট পাচ্ছি না। মানে আমার মনে হচ্ছে যে কাজ মনে হয় ওদের মনে কি যাচ্ছে আমি বলতে পারছি না। বিধায়কের মনে হয় কাজ করার ইচ্ছা নাই। বিধায়ককে আমরা বলছি, সে বিধায়ক কিন্তু টালমানা করছে।
আমরা সুশীল সমাজ, আমরা এক কথায় আছি, আমরা রাস্তা চাই। হ্যাঁ, এর আগে আমাদের বারবার প্রস্তুতি দিয়েছিল যে হ্যাঁ পুজোর পরে হয়ে যাবে। তখন পুজোর পরে আপনার এমপি সাহেব বলেছিলেন এবং আমাদের এমএলএ সাহেবও বলেছিলেন যে রাস্তা হয়ে যাবে পুজো পর। কিন্তু পুজোর পরে খবর নিতে গিয়ে কোনো মানে রাস্তার কোনো ওরা কোনো পেপার দিতে পারে না বা কোনো খবরই দিতে পারছে না যে রাস্তা হবে। এবং এমপি সাহেব উনি তো ফোনই রিসিভ করছেন না। আমরাকে মানে কি অবহেলিত করছে, আমরা কি দোষ করেছি ওনারাকে পাস করিয়ে সেটা আল্লাহই জানে। কিন্তু আমরা চাই যে ইমিডিয়েটলি যেন রাস্তাটা করুক। আর এখন বর্তমানে যে ১২টা রাস্তার মধ্যে আপনার ১১ রাস্তা হয়ে গেছে, আপনার পঞ্চায়েত সমিতি থেকে এবং পঞ্চায়েত থেকে যেগুলো দিদিকে বলকে ফোন করা হয়েছে, কিন্তু আমাদের রাস্তাটা এখনো ধোঁয়াশায় আছে, কোনো খবরই নেই রাস্তার। সংসদ কেন বলবে? দেখেন, যে উনি আছে এমএলএ, ফার্স্ট আমাদের এমএলএ উনি। তো এবার সংসদ বলেছে, সংসদকে উনি বলবেন, এমএলএ সাহেব বলবেন সংসদকে যে কেন হচ্ছে না। আমাদের তো কিছু করার নেই, আমরা তো বারবার যাচ্ছি, আমরা তো অনেক খাচ্ছি, কিন্তু উনি এটা করছেন না।
রাস্তার কাজ কি হবে বলে মনে হচ্ছে?
টালবাহানা করছে।
না, কোনো প্রতিশ্রুতি দিয়ে তো কোনো কাজ হচ্ছে না, বারবার ডেটের পর ডেট, ডেটের পর ডেট দিচ্ছে, কোনো কাজ তো হচ্ছে না। তা কি করে হবে বলেন?
আপনার পরিচয়?
আমি প্রথম বলতে চাই যে কাবিলপুরের রাস্তাটা আমাদের ব্লকের খুবই এমার্জেন্সি জরুরি রাস্তা ছিল। আমরা এটা বুঝেছিলাম, আমাদের গভর্নমেন্ট থাকতে কাবিলপুরের রাস্তা যোগাযোগের রাস্তার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। তারপর থেকে ওই রাস্তার দিকে কেউ তাকায়নি, কোনোদিন তাকায়নি। বারে বারে ভোট এসছে, তৃণমূল প্রতিশ্রুতি দিয়েছে, তৃণমূলের যা অভ্যাস প্রতিশ্রুতি দেয় কিন্তু কার্যকরী করে না। যেহেতু কাবিলপুরে বামপন্থীদের একটা ভালো শক্তি আছে, সেই কারণে কাবিলপুরকে অবহেলা করা হচ্ছে, অবজ্ঞা করা হচ্ছে। বারে বারে খলিলুর বলেছে আমি টাকা দিয়ে দিয়েছি, পিডাব্লিউডিকে কথা হ্যান্ডওভার করে দিয়েছি, কাজ হবে। বাইরন বারে বারে গিয়েছে, কিন্তু কোনোদিনই রাস্তার কোনো প্রস্তাবই পাঠানো হয়নি। আমরা যা খবর পেয়েছি প্রস্তাব পাঠানোই হয়নি, সুতরাং স্যাংশন হওয়ার কোনো প্রশ্নই আসে না। কাবিলপুরের মানুষ তার যোগ্য জবাব তো নিশ্চয়ই দিবে, নির্বাচন আসছে। তবে বাইরন বিশ্বাস যে একটা মিথ্যাবাদী, এটা প্রমাণিত হয়েছে। ওই তো এমপি কে জিজ্ঞেস করা বলে এমএলএ বলবেন, আর এমএলএ কে জিজ্ঞেস করা বলে এমপি বলবেন। যেহেতু এখন বিধানসভা ভোট আসছে, উনি এমপির দিকে বলটা ঠেলে দিতে চাইছেন। আসলে দুজনেই এক জায়গাতেই আছে, একজনই দল চালায় মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী তো কাজ হয়। আর তো এরা তো শুধু ফালতু, এমএলএ এমপি যা আছে সব ফালতু। আমরা একটা বোগাস লোককে ভোট দিয়েছি, সাগরদিঘির মানুষ একটা বোগাস লোককে ভোট দিয়েছে, যে উন্নয়নের সম্পর্কে কোনো ধ্যান ধারণা নাই, কোথায় উন্নয়ন করতে হয়। অনেক জরুরি ছিল কাবিলপুরের রাস্তা, তিন চারটা অঞ্চলের মানুষ, এমনকি লালগোলার মানুষ এই রাস্তাটা দিয়ে সাগরদিঘি যাতায়াত করে।
আপনাদের রাজনৈতিক সিপিআই এর
আমরা আজকে সেক্রেটারিয়েট মিটিং আছে পার্টির, আমরা দেখব যে বৃহত্তর আন্দোলন কিভাবে করা যায়। যেভাবে ডোমকল জলঙ্গির ইসলামপুরে অবস্থান করে দীর্ঘ সময় ধরে দীর্ঘ অবস্থান করার পর বাধ্য করা যাচ্ছে ওই রাস্তা চওড়া করতে এবং রিপেয়ার করতে, সেই রকমই আমরা একটা কাবিলপুরের ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য পার্টিকে অনুরোধ করব, যাতে করে সমগ্র সাগরদিঘির মানুষকে জড়ো করে আমরা একটা বড় ধরনের আন্দোলনে যেতে পারি। কারণ এটা নির্বাচনের জন্য নয়, মানুষের স্বার্থে। আমরা
এই সামনে নির্বাচন, বিধানসভা নির্বাচন।